আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো একটি ভিন্ন রকম সফলতার গল্প নিয়ে, কারণ আজকে আমার সাথে যিনি আছেন তিনি তৃতীয় বিয়ে করেছেন। প্রথম দুটি বিয়ে কি হয়েছিল তাহলে? শুধুমাত্র যৌন সমস্যার কারণেই ওনার প্রথম দুটো স্ত্রীর সাথে ডিভোর্স হয়ে যায় এবং স্ত্রীরাই ডিভোর্স দিয়ে চলে যায়। পরবর্তীতে তিনি একটা হতাশার মধ্যে ভোগেন। সেই হতাশা থেকেই তিনি পরবর্তীতে চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত নেন এবং এখানে এসে চিকিৎসা শুরু করেন। চিকিৎসা নেওয়ার কয়েক মাস পর তিনি তৃতীয় বিয়ে করার একটা কনফিডেন্স পান। আলহামদুলিল্লাহ তিনি তৃতীয় বিয়ে করেন। তৃতীয় বিয়ে পরবর্তী সময় ওনার দাম্পত্য জীবন আজকে প্রায় 8 মাস হয়ে গেল এবং তিনি এই মুহূর্তে ওষুধ ছাড়াই তিনি আলহামদুলিল্লাহ ভালো আছেন এবং তিনি নিয়মিত ফলো আপটাও কিন্তু মেনটেন করছেন। প্রিয় দর্শক, কোনো ডিভোর্সই আসলে কাম্য নয়, কিন্তু সেটি যদি যৌন সমস্যার কারণে হয়ে থাকে সেটি সত্যি অনেক বেশি দুঃখজনক। কিন্তু যদি হয়ে যায় এই ধরনের ঘটনাটা আপনার সাথে অ্যাক্সিডেন্ট ঘটেই গেল, তারপর কি করবেন? তারপর এই যে হতাশার মধ্য থেকে তিনি কিভাবে বেরিয়ে আসলেন এবং ওনার একটা দীর্ঘদিনের বাজে অভ্যাস বা বদ অভ্যাস ছিল, সেটি ছিল ধূমপানের অভ্যাস ছিল, সেটাও তিনি কিন্তু ত্যাগ করেছেন। আলহামদুলিল্লাহ, শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, যৌন সমস্যা নিয়ে এসেছেন এবং এই সমস্যা নিয়ে তো অনেক বছর ধরে ভুগছেন,
যৌন সমস্যা নিয়েছি। হ্যাঁ, 3-4 বছর ধরে ভুগছি।
বা 3-4 বছর ধরে আপনি ভুগছিলেন। এবং হচ্ছে আপনি যৌন সমস্যা যখন ভুগছিলেন আপনি তো বিয়ে করেছিলেন, তাই না?
হ্যাঁ।
বিয়ে পরবর্তী সময় কি হয়েছিল আপনার?
ও বিয়ে পরে মানে বীর্যপাত হয়ে থাকে 1 মিনিটের পরই, 1 মিনিট।
কয়টা বিয়ে করেছিলেন?
তিনটে, মানে আগে দুইটা করছি, এখন তিনটে, এখন তিনটে চলছে।
আগে দুইটা বিয়ে করেছেন, আজকে এখন তিনটা চলছে। দুইটা স্ত্রীর সাথে আপনার ডিভোর্স, ওনারা ডিভোর্স দিয়ে চলে যায় শুধুমাত্র যৌন সমস্যার কারণেই।
ওভারে ডিভোর্স দিয়ে যায় জনসাধারণের কারণে
শুধুমাত্র যৌন সমস্যার কারণেই ওনারা দুটা স্ত্রী ডিভোর্স দিয়ে চলে যায়।
ডিভোর্স যায় হতাশার মধ্যে।
পরবর্তীতে একটা হতাশার মধ্যে ছিলেন এবং সেই হতাশা থেকে পরবর্তী চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত নেন।
ছিলেন। আমি আপনার ভিডিও দেখতাম ইউটিউবে, স্যারের সাথে দেখা করব দিয়ে তখন স্যারে আইছিলাম, চিকিৎসা নিয়েছি, যে আপনি বিয়ের অনুমতি দিয়েছিলেন, আমি বিয়ে করছিলাম।
বিয়ে করার কথা বলেছিলাম, বিয়ে করার জন্য, এবং বিয়ে করেছেন তৃতীয় বিয়ে।
হ্যাঁ,
তৃতীয় বিয়ে পরবর্তী সময় এখন কেমন আছেন?
এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন এবারে সময়টা কেমন পাচ্ছেন মেলামেশা?
10 থেকে 15 মিনিট টাইম পাই।
10 থেকে 15 মিনিট সময় পাচ্ছেন। এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ খেতে হয়নি যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা বুক ধরার পর?
হ্যাঁ। না না, আমি আজ থেকে এই 5-6 মাস 1.5 বছর খেয়ে এখন 10 মাস ভালো আছি, ভালো সময় পাচ্ছি।
টোটালি ওষুধ ছাড়া ভালো আছেন এখন? ওষুধ ছাড়া এখন ভালো সময় পাচ্ছেন, যেটা আগে পূর্বে কখনোই পাননি, কখনোই পাননি আলহামদুলিল্লাহ।
পাননি।
এবং হচ্ছে আরেকটি বিষয় হচ্ছে আপনাকে ধন্যবাদ দিতে হবে, সেটা হচ্ছে আপনার একটা বদ অভ্যাস ছিল, ধূমপানের বদ অভ্যাস।
ধূমপান হ্যাঁ, হ্যাঁ, ওই আমি অল্প বয়স থেকে ধূমপান করছি, এইখানে পরে ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি।
অনেক বছর ধূমপান করেছেন, কত বছর ধূমপান করেছেন? সেই ধূমপানের বদ অভ্যাসটা এখানে আসার পরে ছেড়েছেন, আমি বলার পরে আপনি ছেড়ে দিয়েছেন। এবং আপনি ক্যাগেল এক্সারসাইজের কথা বলেছিলাম, ব্যায়ামের কথা বলেছিলাম, সেগুলো ব্যায়াম করে যাচ্ছেন, এখনো করে যাচ্ছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ব্যায়াম করছি, ব্যায়ামও করছি, এখনো করে যাচ্ছি।
এবং খাবার দাবার খেতে বলেছিলাম, সেগুলো খেয়েছেন।
খাওয়া দাওয়া সব সব মেনটেন করছি।
আপনি তো সেই কোথা থেকে আসেন?
আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি।
চাঁপাই নবাবগঞ্জ থেকে আসেন এবং এই যে নিয়মিত ফলো আপটা মেনটেন করেছেন, এসেছেন এবং এখন ওষুধ ছাড়াই ভালো আছেন, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো আছে, এখন অনেক খুশি।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবন ভালো যাচ্ছে তো এখন?
হ্যাঁ, এখন অনেক সুখী।
এখন এই তৃতীয় স্ত্রী তার কোনো কমপ্লেন নেই তো?
না না, কোনো কমপ্লেন নেই।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন তাদের জন্য আমার এই ভিডিওগুলো চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আপনাকে এখানেই আসতে হবে বিষয়টি এমন নয়। আপনি আপনার নিকটস্থ চর্ম ও যৌন রোগ অভিজ্ঞ অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন, রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবেন, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করবেন, ইনশাআল্লাহ আপনি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। প্রিয় দর্শক, এই যে তিনি দীর্ঘদিনের বদঅভ্যাস ছিল ওনার, সেটি কিন্তু উনি ত্যাগ করেছেন। ধূমপানের অভ্যাস সেই ছোটবেলা থেকে ওনার অভ্যাস ছিল, সে অভ্যাসটা তিনি ত্যাগ করেছেন। ওনার দুটি স্ত্রী চলে যায় শুধুমাত্র যৌন সমস্যার কারণেই। পরবর্তীতে সেই হতাশা থেকে তিনি ফিরে এসেছেন আলহামদুলিল্লাহ। কিন্তু তিনি কথা শুনেছেন, তিনি যে নিয়মিত ফলো আপটাও মেনটেন করেছেন এবং তিনি বদঅভ্যাসটিও ত্যাগ করেছেন, লাইফ স্টাইলের মধ্যে উনি পরিবর্তন এনেছেন, আলহামদুলিল্লাহ এতে তিনি কিন্তু ভালো ফলাফল পেয়েছেন। কিন্তু আপনি যদি শুধুমাত্র ওষুধ সেবনই করে যান, কিন্তু যদি আপনি আমার কথাগুলো না শোনেন, আপনি আমাকে যে উপদেশগুলো দেব সেগুলো যদি না মেনে চলেন, ক্যাগেল এক্সারসাইজ যদি না করেন, আপনার বদ অভ্যাসগুলো যদি না ছাড়েন, তাহলে কখনোই আপনি কিন্তু ভালো ফলাফল পাবেন না। সেই জন্য সবসময় বলি, শুধু যে রোগী ভালোই হচ্ছে ভালোই হচ্ছে সবাই ভালো হয়ে যাবে এবং কেউ যে ভালো হবে না এমন কোনো কথা নেই। আমার এখানে এসে সবাই ভালো হবে বিষয়টিও তা নয়, কারণ এখানে 100 জন মানুষের মধ্যে 100 জনই আমার শতভাগ মানুষ আমার কথা শুনবে তা আমি কখনোই বিশ্বাস করি না। কিন্তু তিনি আমার কথা শুনেছেন, তিনি আমার উপদেশ মেনেছেন, সেজন্য তিনি খুবই ভালো ফলাফল কিন্তু পেয়েছেন। কিন্তু আপনি যদি কথা না শোনেন, তাহলে আপনি যদি উপদেশ না মানেন, আপনি যদি ক্যাগেল এক্সারসাইজ গুরুত্ব দিয়ে না করেন, আপনি যদি ধূমপানের অভ্যাস না ছাড়েন, আপনি যদি পরনারীর প্রতি আসক্ততা যদি না ছাড়েন, আপনার মধ্যে যদি বাজে অভ্যাসগুলো থাকে, তাহলে কিন্তু আপনি কখনোই যৌন চিকিৎসার ক্ষেত্রে ভালো ফলাফল পাবেন না। প্রিয় দর্শক, যদি সঠিকভাবে চিকিৎসা করেন, যদি উপদেশগুলো মেনে চলেন, তাহলে কিছু না কিছু ইমপ্রুভমেন্ট আপনার মধ্যে আসবেই, সেটি আমার বিশ্বাস। প্রিয় দর্শক, সবসময় যে পজিটিভ দিকের উল্টা পাশে নেগেটিভ দিকও থাকে, অবশ্যই সেই নেগেটিভ দিকগুলো হচ্ছে এটি, যদি আপনি সঠিকভাবে না মানেন তাহলে কিন্তু আপনার ফিডব্যাকটি ভালো আসবে না। সেজন্য আমি বলি যে আপনাকে নিয়মিত ফলো আপ মেনটেন করতে হবে। তিনি যেমন চাঁপাই নবাবগঞ্জ থেকে এসে ঢাকা চেম্বারে এসে তিনি নিয়মিত ফলো আপটা মেনটেন করে যাচ্ছেন, তাতে কিন্তু ওনার কষ্ট হলে কিন্তু তিনি মেনটেন করেছেন, তাহলে আপনি কেন মেনটেন করবেন না? উনি ওনার দীর্ঘদিনের বদঅভ্যাস, সেই ছোটবেলা থেকে তিনি ধূমপান করতেন, সেই বদঅভ্যাসটি ছেড়েছেন, আপনি কেন ছাড়তে পারবেন না? এই যে ধূমপানগুলো ছেড়েছেন, এখন কোনো অসুবিধা হয় না তো? না, ভালো লাগে তো এখন?
না, কোনো অসুবিধা নেই, ভালো লাগে।
আলহামদুলিল্লাহ।
হুম,
এবং এই যে আপনি আর্থিকভাবে আপনি লাভবান হয়েছেন এবং আপনি ওষুধ ছাড়া আপনি এখন ভালো আছেন, সেটা আপনার জন্য তো উপকার হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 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 ওভার হয়েছে।
এবং হচ্ছে আপনার এই যে ধূমপানের জন্য অনেক টাকা আপনার খরচ হতো প্রতিদিন, সেই খরচটা তার এখন হচ্ছে না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখন হচ্ছে না। হ্যাঁ, ভালো আছে।
সব মিলিয়ে খুবই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনি যদি আজকে থেকে সিদ্ধান্ত নেন যে আপনারও এই বদঅভ্যাসটা অনেক বছরে কিন্তু আপনি ছাড়তে পারছেন না, কিন্তু আজকে যদি আপনি সিদ্ধান্ত নেন আজকে থেকে আপনি ছাড়তে পারবেন, সেটা সম্পূর্ণ মনের ইচ্ছা, তাই না?
মনের ইচ্ছে।
সেটা মনের ইচ্ছাই। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লা। ঢাকা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে Pure Scientific Diagnostic Services Limited, প্রতি বৃহস্পতি, শুক্র, শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। প্রিয় দর্শক, আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নাম এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ হলোরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। দয়া করে এই ধরনের প্রতারণার ফাঁদ থেকে সাবধান থাকবেন। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি, কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠাই না। দয়া করে কেউ এই ধরনের বিজ্ঞাপন দেখে প্রতারিত হবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।